Not important পারসনকে ইম্পর্টেন্ট দিয়ে ফেলছিলাম।
আচ্ছা।
আমার ইম্পর্টেন্ট দেওয়ার দরকার নাই, সেটা মানে দরকার ছাড়া কাজ করলে কি হয়, আগাছা মনে হয় না।
হুম।
তো আমি একটা সময় সেটা করে ফেলেছিলাম।
গতকাল একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিভিন্ন রকম কথার মাঝখানে উপস্থাপিকা অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, হঠাৎ করে আপনি কেমন শান্ত হয়ে গেছেন, অনেক বিষয় দেখেও আপনি না দেখার মতো করে আছেন, চুপ করে আছেন, কোনো মন্তব্য করছেন না, হঠাৎ এই পরিবর্তনের কারণ কি? উত্তরে অপু বিশ্বাস বলেন, কিছু ইনসিডেন্টের পর আমি আসলে দেখলাম বেহুদা কিছু বিষয়ের উপর আমি ইম্পর্টেন্ট দিয়ে ফেলছি, আসলে যেগুলো ইম্পর্টেন্ট পাওয়ার মতো যোগ্যই না। যখন আপনি বেহুদা বিষয়ে ইম্পর্টেন্ট দিয়ে ফেলবেন তখন দেখবেন যে আগাছা তৈরি হয়ে গেছে, আর আমি মূলত সেই কাজটাই করেছিলাম। কিন্তু যখন আমি বুঝতে পারলাম আসলে এই বিষয়গুলো ইম্পর্টেন্ট দেওয়ার মতো না, একেবারেই বেহুদা বিষয়, তখনই আমি এই বিষয়গুলোকে এড়িয়ে যেতে শুরু করলাম, আর কোনো প্রকার ইম্পর্টেন্ট দিলাম না, যেটা আপনাদের কাছে শান্ত হয়ে যাওয়া বলে মনে হচ্ছে। অপু বিশ্বাস আরো বলেন, আসলে ভুলটা আমারই, আমি মাঝখানে কিছু বিষয়কে এত বেশি গুরুত্বপূর্ণ ভেবেছিলাম, এত বেশি ইম্পর্টেন্ট দিয়েছিলাম, আর সেজন্যই এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। কিন্তু যখনই আমি বুঝতে পারলাম আসলে বিষয়গুলো বেহুদা, এখানে ইম্পর্টেন্স দেওয়ার মতো কিছু নেই, ঠিক তখনই আমি এই বিষয়গুলো থেকে মনোযোগ সরিয়ে ফেলেছি। অপু বিশ্বাস বলেন, এখন আর আমি কোনো কিছু নিয়েই ভাবতে চাই না, কারো উপরেই আমার কোনো এক্সপেকটেশন নেই, কোনো বিষয়ের উপরে আমার কোনো ইম্পর্ট্যান্টনেস নেই, আর সেজন্যই আমার কারোর প্রতি কোনো রাগ ক্ষোভ কোনো কিছুই নেই। আমি শুধুমাত্র এখন আমার সামনের ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই। ভবিষ্যতে আমি নিজেকে একজন সফল ব্যবসায়ী ওমেন হিসেবে দেখতে চাই, আর সেজন্যই সেইভাবেই আমি নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার আশেপাশের কে কি করলো, কে কোথায় গেল, কে কি ভাবলো, কে কি খেলো, এগুলো দেখে আমার কি দরকার। অপু বিশ্বাস আরো বলেন, মানুষ তো জীবনেই ভুল করে, আর সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আমিও ঠিক তাই করছি, এখনো আমি শিখছি আর শিখে শিখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, আমার কিছু ভুলের কারণে, আমার বেশি ইম্পর্টেন্স দেওয়ার কারণে কিছু আগাছা তৈরি হয়েছিল। যখন থেকে আমি ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করে দিলাম, ঠিক তখনই আগাছাগুলো মরে গেল। এটাই হচ্ছে লাইফটাকে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রথম ধাপ আমার দিক থেকে। তো ভিউয়ার্স, হঠাৎ করে অপু বিশ্বাসের লাইফস্টাইল, কথাবার্তা, চলন বলন সবকিছুতে এত পরিবর্তন দেখে আপনাদের কাছে কেমন লাগছে?